আসসালামু আলাইকুম। প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই, শান্তি বর্ষিত হোক সকল মানব জাতির উপর, এই কামনায় শুরু করছি। সাথে আছি আমি মোহাম্মদ ফারুক হোসেন, আল বারাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আজকের বিশেষ আকর্ষণ Toyota probox দুই হাজার তিন, প্রস্তুতকারক টয়োটা জাপান, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, অরিজিনাল ভিভিটি ইঞ্জিন দ্বারা পরিচালিত, ইঞ্জিন গিয়ার পারফেক্ট, শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়, পিছনে স্পয়লার, সিকিউরিটি বাম্পার দেখতে খুবই আকর্ষণীয়, মাটি কামড়িয়ে চলে দূর দূরান্তে, অকটেন পেট্রোল সিএনজি চালিত, তেল গ্যাস খুবই সাশ্রয়ী, স্বল্প খরচে ঘুরতে পারবেন সমগ্র বাংলাদেশ। পাঁচটি আসন দিয়ে সজ্জিত Toyota probox, খুবই সুন্দর এর ভিতরের কন্ডিশন, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত এর ভিতরের পরিবেশ। দেখুন প্রতিটা দরজার প্যাড এখনো অরিজিনাল, জাপানি র্যাক্সিন দিয়ে সিট কাভারগুলো বাঁধানো। ভিতর থেকে চ্যাসিস দেখুন, কোনো প্রকার কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ একটি গাড়ি। Original sound system, monitor, back camera সব কিছুই এখনো পারফেক্ট আছে। ছাদের কার্নিশগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেকটা দরজা একদম ফ্রেশ, কোনো প্রকার কাটাছেঁড়া নেই। ওভার পার্সোনাল ইউজ এবং বিজনেস করার জন্য গাড়িটি খুবই উপযোগী। অরিজিনাল অটো গিয়ার, অটোমেটিক সিস্টেমে আবদ্ধ এর ড্যাশবোর্ড। ছাদের কার্নিশগুলো দেখুন, একদম ফ্রেশ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হালকা রঙের কাজ আছে, এছাড়া আর কোনো কাজ করতে হবে না, নিয়েই চালাতে পারবেন। দুই হাজার বাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। বন্ধুগণ, এটি বিক্রি হবে খুবই কম মূল্যে, মাত্র চার লক্ষ টাকা। এটি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে, আল বারাকা এন্টারপ্রাইজ, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়, খোদা হাফেজ।